ডোনাল্ড ট্রাম্প একজন সিনেমা প্রেমী হিসাবে পরিচিত। রাজনীতির বাহিরেও তিনি সিনেমার প্রতি আগ্রহ সরলভাবেই প্রকাশ করেছেন এবং পছন্দের সিনেমাগুলো নিয়ে সিনেমা বোদ্ধাদের মধ্যে আলোচনাও হয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ট্রাম্পের পছন্দের সিনেমাগুলোর মধ্যে কিছু কালজয়ী চলচ্চিত্র রয়েছে, যা হয়তো তার দর্শনের সাথে মিলে যায়। তবে সিনেমাগুলো কিন্তু সত্যিই সাড়া জাগানো। আর দেরি না করে একের পর এক বলছি, মনোযোগের সাথে শুনুন। আপনারা যারা নতুন এই কন্টেন্টটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলের বেল বাটনটি অন করে রাখুন। ডোনাল্ড ট্রাম্পের পছন্দের সিনেমাগুলোর মধ্যে কিছু ক্লাসিক এবং জনপ্রিয় সিনেমা অন্তর্ভুক্ত রয়েছে। নাম্বার 1, 1939 সালের cinema Gone with the Wind. Gone with the Wind এটি একটি মহাকাব্যিক ঐতিহাসিক রোমান্স চলচ্চিত্র যা 1939 সালে মুক্তি পায়। এটি মার্গারেট মিচেলের একই নামের উপন্যাসের উপরে ভিত্তি করে নির্মিত, যা 1936 সালে প্রকাশিত হয় এবং পুলিৎজার পুরস্কার লাভ করে। এই সিনেমাটি আমেরিকার গৃহযুদ্ধের পটভূমিতে তৈরি। গল্পটি স্কারলেট হারা নামক একজন তরুণীকে কেন্দ্র করে, যিনি একজন ধনী তুলা প্ল্যান্টেশনের মালিকের কন্যা। স্কারলেটের জীবন আমেরিকান গৃহযুদ্ধ এবং পুনর্গঠন যুগের প্রেক্ষাপটের সাথে জড়িত। তার চরিত্রটি একদিকে স্বার্থপর এবং অন্যদিকে শক্তিশালী, যা তাকে বিভিন্ন পরিস্থিতিতে টিকে থাকতে সাহায্য করে। এটি অস্কারের ৮টি শাখায় পুরস্কার পেয়েছিল। কেন Gone with the Wind Donald ট্রাম্পের পছন্দ? সিনেমার ঐতিহাসিক প্রেক্ষাপট এবং মানবিক সম্পর্কের জটিলতা, যা রাজনৈতিক ও সামাজিক বাস্তবতার সাথে সম্পর্কিত। নাম্বার 2, 1941 সালের cinema Citizen Kane. Citizen Kane মূলত চার্লস ফস্টার কেইনের জীবন কাহিনী নিয়ে নির্মিত, যিনি একজন প্রভাবশালী সংবাদপত্রের মালিক। সিনেমাটির কাহিনী শুরু হয় কেইনের মৃত্যুর মাধ্যমে, যেখানে তিনি শেষ মুহূর্তে রোজ বার্ড শব্দটি উচ্চারণ করেন। কেন সিটিজেন কেইন ট্রাম্প পছন্দ করলেন? ট্রাম্পের মতে এই সিনেমার দারুণ বিনোদন এবং অসাধারণ পরিচালনা দর্শক হৃদয় স্পর্শ করে এবং সিনেমার চরিত্রগুলোর জটিলতা দর্শকদের মধ্যে গভীর চিন্তার উদ্রেক করে। নাম্বার 3, 1990 সালের সিনেমা গুডফেলাস। হেনরি হিল নামক এক মাফিয়ার জীবনের সত্য ঘটনা নিয়ে নির্মিত এই সিনেমাটি 6টি অস্কার মনোনয়ন পেয়েছিল এবং এটিও ট্রাম্পের পছন্দের তালিকায় স্থান পেয়েছে।
কেন ডোনাল্ড ট্রাম্পের পছন্দ এই ছবি? কারণ মার্কিন অপরাধ জগৎ এবং ঐতিহাসিক পটভূমির উপরে ভিত্তি করে নির্মিত এই ছবি। তিনি থ্রিলার এবং অ্যাকশন ধাঁচের সিনেমা পছন্দ করেন, যা এই ছবির সাথে মিলে যায়। উপরে উল্লেখিত সিনেমাগুলোর মধ্যে তিনটি বিষয় সব সিনেমাতেই উপস্থিত, আর তা হলো: নাম্বার 1, সিনেমাগুলোর শক্তিশালী গল্প। নাম্বার 2, চরিত্রগুলোর গভীরতা অনেক বেশি। নাম্বার 3, ছবিগুলোতে সামাজিক বাস্তবতার প্রতিফলন ঘটেছে, যা ট্রাম্পের রুচির সাথে সঙ্গতিপূর্ণ। ট্রাম্পের রাজনৈতিক জীবন এবং ব্যক্তিগত জীবন উভয়ই তাকে একটি বিতর্কিত ও আলোচিত চরিত্র হিসাবে প্রতিষ্ঠিত করেছে। অনেকেই তাকে নিয়ে হাসাহাসিও করে, তবে চলচ্চিত্র প্রেমী হিসাবে তার পরিচয় তাকে একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ তৈরি করে দেয়। সুপ্রিয় দর্শক, আপনাদের ভিন্ন মত আমাদের গবেষণার প্রাণ। কন্টেন্টটি নিয়ে আপনার মন্তব্য প্রকাশ করুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।